আসসালামু আলাইকুম, হাই গাইস, আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আমি আসলাম খান, ঝিনাইদহ জমি ক্রয় বিক্রয় প্রতিষ্ঠান। আমরা এই মুহূর্তে আছি একটি সিক্স লাইন রোডের পাশেই ঘোষবাড়ি মোড়, ইসলামপাড়া। এই ইসলামপাড়ায় একটা বারো শতক জমি দেখাবো আপনার। এখানে প্রাইভেট এবং কি এই রাস্তা দেখতেছেন, রাস্তা যায় ট্রাক যাওয়ার রাস্তা। হ্যাঁ, জমিটা খুবই ভালো, বারো শতক জমি, খুবই মানসম্মত। জমিটা নিতে চাইলে নিতে পারেন, আগ্রহীরা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা আসলাম টি স্টার সদর হসপিটালের সামনে, ঝিনাইদহ, জমি ক্রয় বিক্রয় প্রতিষ্ঠান। জি, জমিটা বারো বারো শতক এবং নিতে চাইলে আপনারা অতি দ্রুত আমার সাথে যোগাযোগ করতে পারেন। খুবই মানসম্মত এটা ইসলামপাড়া জায়গাটা, খুবই ভালো জায়গা। জি, নিতে চাইলে অবশ্যই নেবেন এবং পছন্দ হলে কথা হবে আপনাদের সাথে। আমি এরকম বহু আরও আশপাশ দিয়ে আপনাদের ভিডিও দেওয়ার জন্য সবসময় প্রস্তুত থাকি। যা সর্বনিম্ন।